আমরা ৫ই আগস্টের পূর্বে আমরা মানে বলা হতো যে শিবির মানে হচ্ছে রগ কাটা, শিবির হচ্ছে রগ কাটে, শিবির হচ্ছে জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত। এবং আবার কিন্তু হচ্ছে অপোজিটটা আমরা হচ্ছে ৫ই আগস্টের পরবর্তী সময় হচ্ছে দেখি শিবির মানে একটু ভালো ছেলে, শিবির মানে মেধাবী। তো আপনি যেহেতু হচ্ছে শিবির প্যানেল থেকে হচ্ছে নির্বাচন করেছেন, আবার হচ্ছে শিবিরের কিছু মানুষদেরকে আপনি কাছাকাছি দেখেছেন, তো আপনার কাছে মনে হয় কি এটার বাস্তবতা আসলে কি, শিবির কেমন?
আমার কাছে মনে হয় যে আমরা যারা একদম ঢাকায় জন্ম, ঢাকায় বড় হওয়া, আমরা শিবিরের কার্যক্রম সেভাবে সামনে দেখিনি। এবং আমার মনে হয় যে ফ্যাসিস্ট যে সরকার ছিল শেখ হাসিনা, তিনি ইচ্ছা করে কিছু প্রোপাগান্ডা তৈরি করতো তাদেরকে হচ্ছে যে মাইনাস করার জন্য।
হুম।
তো দেখা গিয়েছে যে প্রথম আলোতে একটা রিপোর্ট ছিল যে শিবির রগ কাটে, 2013 সালের একটা রিপোর্ট। কিন্তু সেই রিপোর্টেও মানে কোন নেতা, নেতার নাম কি, এগুলো কখনো ছিল না। এটা ছিল সম্পূর্ণ একটা মিথ্যা প্রোপাগান্ডা, যেটা সেই সময় সরকার করে রেখে গিয়েছিল। এবং যখন শিবিরের সামনে প্রকাশ্যে আসে তিনজন, একটা তারা স্মারকলিপি দিয়ে আসে, সেখানে একজন ছিল আমার ডিপার্টমেন্টের সিনিয়র ভাই, আমার এমইডির সিনিয়র ভাই, ফার্স্ট ইয়ারে ফার্স্ট ছিল রেজাল্টে।
হুম।
এবং সাথে যে দুজন আসলো সামনে সভাপতি এবং সেক্রেটারি হিসেবে, তাদেরকেও আমি চিনতাম, কারণ তারা বিএনসিসি এবং স্কাউটের সাথে জড়িত ছিল। তো পরবর্তীতে যারা আসতেছে আমি সবাইকেই চিনি এবং দেখি যে সবার রেজাল্ট ভালো।
আচ্ছা, আচ্ছা।
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আমাদের ক্যাম্পাসে অন্তত এমন মানে শিবিরে আমি কাউকে দেখি নাই যার মানে নারীজনিত কোনো ঘটনা আছে কিংবা চাঁদাবাজি করেছে, আর্থিক জনিত কোনো ঘটনা আছে, এই জিনিসগুলো নাই। তাদের রেজাল্ট ভালো। আমি যখন তারা প্রকাশ্যে আসলো তখন তাদের কার্যক্রম সামনাসামনি দেখার সুযোগ হয়। সেখানে তাদের একটা ব্যক্তিগত রিপোর্ট দেখেছিলাম। তো রিপোর্টে অনেক সুন্দর সুন্দর জিনিস, যে সে নামাজ পড়ে কিনা, তারপর সে হাদিস পড়ে কিনা, তাফসির পড়ে কিনা, পড়াশোনা করতেছে কিনা, সংবাদপত্র পড়তেছে কিনা।
আচ্ছা।
তো সেখানে হয় কি যে মানে কয় ঘন্টা পড়তেছে সেটাও লিখতে হচ্ছে। তার মানে সে সেই পড়াশোনা করতে বাধ্য, সে যত যাই করুক দিন শেষে সে পড়াশোনা করতেছে। একটা মানুষ যখন প্রতিদিন সংবাদপত্র পড়ে তার মানে সে দেশের রাজনীতি সম্পর্কে জানতেছে। তো সেভাবেই তারা হচ্ছে মাল্টি ট্যালেন্টেড হয়ে উঠতেছে। তো আমার কাছে মনে হয় যে আমি অন্তত শিবির সামনে আসার পরে এখন পর্যন্ত কাউকে রগ কাটতে দেখিনি বা এরকমের নিউজ দেখিনি, বা আগে যাওয়া আসছে সেগুলো কিন্তু কখনো মীমাংসা হয়নি বা প্রমাণ হয়নি।
আচ্ছা।
তো আমার কাছে মনে হয় যে এটা আসলে একটা মিথ্যা ন্যারেটিভ ছিল।